আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে তৃতীয় অধ্যায়ের সৃজনশীল সমাধান দেখিয়ে দিব। আমি এখানে তোমাদের জন্য একটা সৃজনশীল প্রশ্ন নিয়েছি, এই প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তোমরা এই প্রশ্নগুলোর সমাধানের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। আমি তোমাদের জন্য এখানে যে প্রশ্নটি নিয়েছি এই প্রশ্নটি হচ্ছে বোর্ডে আসা একটি প্রশ্ন। চলো আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদেরকে উদ্দীপক দেওয়া হয়েছে, আর এই উদ্দীপকের উপর ভিত্তি করে আমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে। আমরা এখানে প্রথমে দেখে নিব কিভাবে এই ক নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে আমাদেরকে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রাশি দেওয়া হয়েছে, এই রাশিটিকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চলো আমরা দেখে নিই কিভাবে এই ক নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে ax square plus ab minus 1 into x minus b। এখানে আমরা এই ক নম্বরের এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করব, তাই আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে এই রাশিটিকে লিখে নিয়েছি। এখন আমরা যে কাজটি করতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি ab minus 1-এর সাথে x গুণ অবস্থায় আছে। আমরা এই x এর সাথে এই ab কে গুণ করব, আবার এই x এর সাথে এই 1কে গুণ করব। তাহলে আমরা এখানে প্রথমে এই ax স্কয়ারকে লিখে দিব, প্লাস x দিয়ে ab কে গুণ করলে আমরা এখানে পাচ্ছি abx, এরপরে আছে মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাস হবে, x দ্বারা 1কে গুণ করলে x একে x, এরপরে শেষে আছে মাইনাস b। এখানে আমরা যে কাজটি করতে পারি, আমরা কমন নিতে পারি। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দুই পাশের মধ্যে এখানে ax square plus abx আছে, আর এই পাশে x minus b আছে। এখানে আমরা প্রথমে ax আর এরপরেও ax common নিতে পারি। যদি আমরা এখানে ax common নেই তাহলে এখানে আর থাকবে শুধুমাত্র x plus x common নেওয়াতে এখানে আছে শুধুমাত্র b, আর এখানে আমরা মাইনাস x আর মাইনাস b দেখতে পাচ্ছি। যেহেতু দুইটা দুই রকম, আমরা শুধুমাত্র -1 কমন নিব। তাহলে -1 কমন নেওয়াতে এখানে আছে শুধুমাত্র x, minus common নেওয়াতে এই মাইনাস হবে প্লাস, আর এখানে আছে b। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা x plus b পেয়েছি দুইবার, এই দুইবার থেকে আমরা একবার কমন নিব, তাহলে এখানে আমরা পাচ্ছি x plus b, এরপরে আছে x minus 1। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ক নম্বরে থাকা রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং নির্ণেয় উৎপাদকে বিশ্লেষিত রূপ X plus B into X minus one. তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। বলা হচ্ছে যদি এ সমান 119 হয় তবে প্রমাণ করো যে পি সমান 3 + 1 বাই পি। তাহলে আমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারি? এখানে আমাদেরকে উদ্দীপকে এর মান দেওয়া হয়েছে, এরপরে বি এর মান দেওয়া হয়েছে। যেহেতু আমাদেরকে ক নম্বরে এখানে বলা হচ্ছে এ সমান 119, আমরা এর মানটিকে লিখে এরপর খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলবো। আর আমাদেরকে বলা হয়েছে প্রমাণ করতে হবে পি সমান 3 + 1 বাই পি, আমরা পি সমান 3 + 1 বাই পিকে প্রমাণ করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে প্রথমে এর মানটিকে লিখে নেব, এরপর খ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলব। আমরা এখানে খ নম্বর দিয়ে দেওয়া আছে দিয়ে এর মানটিকে লিখে নিই। দেওয়া আছে আমাদেরকে উদ্দীপকে দেওয়া হয়েছে এর মান, এর মান হচ্ছে P power 4 plus 1 by P power 4। আর এখানে আমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে এ সমান 119, তাহলে আমরা এখানে লিখে দিব এবং আমাদেরকে খ নম্বরের প্রশ্নে দেওয়া হয়েছে এ সমান 119। যেহেতু আমাদের এখানে এর মান দেওয়া আছে P power 4 plus 1 by P power 4, আমরা যদি এখানে এই এর জায়গায় এর মানটিকে বসাই P power 4 plus 1 by P power 4 এর সমান হচ্ছে 119। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা এর জায়গায় এর মানটিকে বসিয়ে দিয়েছি, এরপর 119 আছে, এই 119। এখন আমরা এখানে যে কাজটি করতে পারি, এই পাওয়ার 4 থাকায় আমরা কোনো সূত্রে প্রয়োগ করতে পারবো না, তাই আমরা এখানে এই পাওয়ার 4কে ভেঙে লিখব। এখানে আমরা পি পাওয়ার 4কে পি স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি, পি স্কোয়ার হোল স্কোয়ার। এখানে আছে 1 বাই পি পাওয়ার 4, তাহলে আমরা এটাকে যেভাবে লিখতে পারি 1 by P square whole square এর সমান হচ্ছে 119। এখানে আমরা যদি এই পি স্কোয়ারকে এ চিন্তা করি আর 1 বাই পি স্কোয়ারকে বি চিন্তা করি, তাহলে কিন্তু আমরা একটা সূত্রের মতো করে পাই A square plus B square. তাহলে A square plus B square মতো করে যদি আমরা চিন্তা করি, আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। আরও একটি সূত্র আছে A minus B whole square plus 2ab। এখানে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে দুইটি। আমরা এখানে প্রথমেই এই প্রথমে থাকা সূত্রটিকে নিব। সবসময় তোমরা এখানে মনে রাখবে যদি পাওয়ার 4 থাকে আমরা প্রথম সূত্রটিকে প্রয়োগ করব। তাহলে আমরা এখানে যদি প্রথম সূত্রটিকে প্রয়োগ করি A plus B whole square, তাহলে সূত্র অনুযায়ী A plus B whole square minus 2ab minus 2ab। এরপরে আছে এর সমান 119। আমরা এখানে এটাকে সূত্র করলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a plus b whole square minus 2ab। এখানে আমরা এ পি স্কোয়ারের সাথে এ পি স্কোয়ারকে বাদ দিতে পারি, আর এখানে অবশিষ্ট থাকে p square plus 1 by p square whole square. আমরা এটাকে লিখে দিব। এই মাইনাস টুকে যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে আমরা এখানে পাচ্ছি 119, মাইনাস টু পক্ষান্তর করলে প্লাস টু। এখানে আমরা এই p square plus 1 by p স্কোয়ারকে লিখে দিব, এর বাইরে হচ্ছে হোল স্কোয়ার সমান 119-এর সাথে 2কে যোগ করলে 121। এখানে আমরা যেই স্কোয়ারটি দেখতে পাচ্ছি এই স্কোয়ারটিকে আমরা বাদ দিব, এর জন্য আমরা উভয় পাশে রুট করে দিব। তাহলে এখানে এই স্কোয়ার রুটে কাটা যাবে, থাকবে শুধুমাত্র a p square plus 1 by p square. আর এই 121কে যদি আমরা রুট করি তাহলে এখানে আমরা পাবো 11। এর পরবর্তী লাইনে আমরা এখানে আরও একটা সূত্র প্রয়োগ করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি p square plus 1 by p square আছে। আমরা যদি এই পিকে এ চিন্তা করি আর 1 বাই পিকে বি চিন্তা করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়। আমরা যদি প্রশ্নটিকে ভালোভাবে দেখি তাহলে দেখতে পাবো এখানে আমরা পি সমান 3 প্লাস 1 বাই পি এটাকে প্রমাণ করতে হবে। আমরা যদি এই মানটিকে বের করতে চাই তাহলে এখানে যে সূত্রটি আমরা লিখেছি a square plus b square সমান a plus b whole square minus 2ab, এই প্লাসের সূত্রটিকে আমরা নিতে পারবো না। আমাদেরকে এখানে a minus b whole square plus 2ab এই সূত্রটিকে প্রয়োগ করতে হবে। আমরা যদি এই a minus b whole square plus 2ab এই সূত্রটিকে প্রয়োগ করি তাহলে আমরা আমাদের যেই মানটিকে প্রমাণ করতে বলা হয়েছে ওই মানটিকে আমরা প্রমাণ করতে পারবো। তাহলে আমরা এখানে এই পি স্কোয়ারকে এ আর 1 বাই পি স্কোয়ারকে বি চিন্তা করে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি লিখি, এখানে a minus b whole square plus 2ab এই সূত্রটিকে প্রয়োগ করতে হবে। চলো আমরা এই সূত্রটিকে প্রয়োগ করে ফেলি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে a minus b whole square plus 2ab এর সমান হচ্ছে 11। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই মাইনাসের যে সূত্রটি আছে এই সূত্রটিকে প্রয়োগ করেছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a minus b whole square plus 2ab, a minus b whole square plus 2ab। এই পি এর সাথে এই পিকে বাদ দিতে পারি, তাহলে এখানে আর থাকবে p minus 1 by p whole square, এখানে আছে প্লাস টু, এই প্লাস টুকে আমরা সমান চিহ্নের পাশে পক্ষান্তর করে দেব, তাহলে মাইনাস টু। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আছে p minus 1 by p whole square, এই 11 থেকে যদি আমরা 2কে মাইনাস করি তাহলে এখানে পাবো 9। এরপর আমরা এই স্কোয়ারটাকে যদি বাদ দিতে চাই তাহলে আবারও উভয় পাশে বর্গমূল করে দিব, তাহলে এখানে স্কোয়ার রুটে কাটা, এখানে আর থাকবে p minus 1 by p এর সমান এখানে 9কে যদি আমরা রুট করি তাহলে পাবো 3। এবার আমরা এখানে এই লাইনটিকে শুধুমাত্র পিকে রেখে দিব, আর -1 বাই পিকে যদি সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে পাবো 3, -1 by p plus 1 by p হবে। এবার তোমরা যদি ভালোভাবে প্রশ্নটিকে দেখো, আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পি সমান 3 প্লাস 1 বাই পি প্রমাণ করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সমাধানটিতে পি সমান 3 প্লাস 1 বাই পি এটাকে প্রমাণ করে ফেললাম। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি আমাদের মানটি হচ্ছে প্রমাণিত। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা খ নম্বরের এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখিনি আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে আমরা সমাধান করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে যদি বি সমান এক্স হয় তবে x power 6 plus 1 by x কিউবের মান নির্ণয় করো। এখানে আমাদের বি এর মান হচ্ছে 3 প্লাস 2 রুট ওভার 2। এই বি এর মানের মাধ্যমে আমরা গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। তাহলে আমরা প্রথমে বি এর মানটিকে দেওয়া আছে দিয়ে লিখে নেব। এরপর এই মানটি সমান এক্স দিয়ে আমরা x power 6 plus 1 by x কিউবের মান নির্ণয় করব। চলো আমরা এই গ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে লিখে নিই। গ নাম্বার আমাদেরকে উদ্দীপকে দেওয়া হয়েছে বি এর মান হচ্ছে 3 প্লাস 2 রুট ওভার 2, আর আমাদেরকে বি সমান দেওয়া হয়েছে এক্স, বি সমান আমাদেরকে দেওয়া হয়েছে এক্স। এখানে আমাদেরকে যেহেতু বলা হয়েছে বি সমান এক্স, এক্স সমান হচ্ছে বি, আমরা প্রথমে এক্সকে লিখে দিব আর বি এর মান হচ্ছে 3 প্লাস 2 রুট ওভার 2। আমরা এর মাধ্যমে আমাদেরকে যে প্রশ্নে বলা হয়েছে x power 6 plus 1 by x কিউবের মান নির্ণয় করতে, আমরা এর মানটিকে নির্ণয় করব। তাহলে এখানে আমাদের এক্সের মান আছে, আমাদের এই গ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করতে হলে 1 বাই এক্সের মানের প্রয়োজন হবে। তাই আমরা এই এক্সের মানের মাধ্যমে 1 বাই এক্সের মান নির্ণয় করব। এখানে আমরা 1 বাই এক্সের মান যেভাবে নির্ণয় করতে পারি, আমরা যদি এই এক্সের উপরে 1 দিই তাহলে এখানে 3 প্লাস 2 রুট ওভার 2 এর উপরে 1 দিতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা লব আছে আর হর আছে। আমরা এখানে পরবর্তী লাইনটিতে এই লব আর হরকে এখানে যে 3 প্লাস 2 রুট ওভার 2 আছে এর বিপরীত 3 মাইনাস 2 রুট ওভার 2 দ্বারা লব আর হরকে গুণ করে দিব। তাহলে এখানে উপরে আছে লব 1 আর হর আছে 3 প্লাস 2 রুট ওভার 2। আমরা এখানে এই লবকে গুণ করব এই 3 প্লাস 2 রুট ওভার 2 এর বিপরীত 3 মাইনাস 2 রুট ওভার 2 দ্বারা। আবার এই হরকেও গুণ করব 3 মাইনাস 2 রুট ওভার 2 দ্বারা। তোমরা এখানে পাশে সাইড নোটে লিখে দিতে পারো লব ও হরকে 3 মাইনাস 2 রুট ওভার 2 দ্বারা গুণ করে পাই।
তাহলে আমরা এখানে লব আর হরকে যদি 3 মাইনাস 2 রুট ওভার দ্বারা গুণ করি, এখানে আমরা যে লাইনটি পাবো এই লাইনটিতে ওয়ানের সাথে 3 মাইনাস 2 রুট ওভার 2কে গুণ করলে আমরা এই লাইনটিকেই পাবো 3 মাইনাস 2 রুট ওভার 2। আর এখানে আমরা যদি এই 3কে এ চিন্তা করি আর এই 2 রুট ওভার 2কে বি চিন্তা করি, তাহলে কিন্তু a plus b into a minus বির সূত্র পাই। আমরা জানি a plus b into a minus b, এই সূত্রটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তাহলে আমরা এখানে এই সূত্র মতো করে চিন্তা করে এখানে a plus b into a minus বির সূত্রটিকে প্রয়োগ করে দিব a square minus b square. তোমরা দেখতে পাচ্ছ a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b. তোমরা এখানে দেখতে পাচ্ছ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b into a minus b. এই অনুসারে আমরা এখানে লিখেছি a plus b into a minus b সমান a square minus b square. এর পরবর্তী লাইনে আমরা এখানে উপরে 3 মাইনাস 2 রুট ওভার 2 দিব, আর এখানে এই 3কে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাচ্ছি 9 মাইনাস এ টু এর উপর স্কোয়ার আছে, 2কে স্কোয়ার করলে হয় 4, আর এখানে স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে এখানে এ রুট ওভার 2 হবে শুধুমাত্র 2, 4 দুগুণে হবে এখানে 8, 2 রুট ওভার 2 হোল স্কোয়ার সমান হচ্ছে 8। এখানে আমরা যদি 9 থেকে 8কে মাইনাস করি তাহলে পাবো 1, নিচে 1 দেওয়া দরকার নেই, আমরা উপরে যেই 3 মাইনাস 2 রুট ওভার 2 আছে আমরা এটাকে লিখে দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের 1 বাই এক্সের মান 3 মাইনাস 2 রুট ওভার 2। এখানে আমাদের এক্সের মান হচ্ছে 3 প্লাস 2 রুট ওভার 2, 1 বাই এক্সের মান এর বিপরীত হবে 3 মাইনাস 2 রুট ওভার 2। এক্সের মান আছে আমাদের 1 বাই এক্সের মান আছে, আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে x to the power 6 plus 1 by x কিউবের মান নির্ণয় করো। যেহেতু এখানে প্লাস আছে আমরা এক্সের সাথে 1 বাই এক্সকে যোগ করে দিব। এখানে আমরা লিখে দিব সুতরাং x plus 1 by x, আমাদের এক্সের মান হচ্ছে 3 প্লাস 2 রুট ওভার 2 প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 3 মাইনাস 2 রুট ওভার 2। এখানে আমরা এই প্লাস 2 রুট ওভার 2 এর সাথে মাইনাস 2 রুট ওভার 2কে কাটতে পারি, তাহলে এখানে 3 আর 3 আছে, যোগ করলে আমরা এখানে পাচ্ছি 6। আমাদের এক্স প্লাস 1 বাই এক্সের মান 6। আর আমাদেরকে যে রাশিটি দেওয়া হয়েছে ওই রাশিটির মান নির্ণয় করব। আমাদেরকে যে রাশিটি দেওয়া হয়েছে ওই রাশিটি হচ্ছে, আমরা এখানে লিখে দিব প্রদত্ত রাশি। আমাদেরকে প্রশ্নে যে রাশিটি দেওয়া হয়েছে এই রাশিটি হচ্ছে x power 6 plus 1 by x cube. এখানে এক্স পাওয়ার 6-এর নিচে এক্স কিউব আছে, আবার 1-এর নিচেও এক্স কিউব আছে। এখানে হর হচ্ছে এক্স কিউব আর এখানে লব হচ্ছে এক্স পাওয়ার 6 প্লাস 1। আমরা এটাকে যেভাবে লিখতে পারি x power 6 by x cube plus 1 by x cube.
এখানে আমরা লগ সূচকের নিয়ম অনুসারে দুটি এক্স থেকে একটি এক্সকে নিতে পারি, আর এখানে পাওয়ার 6 থেকে 3কে মাইনাস করলে আমরা পাচ্ছি 3 প্লাস 1 বাই এক্স কিউব। আমরা যদি এখানে এক্সকে এ চিন্তা করি আর 1 বাই এক্সকে বি চিন্তা করি, তাহলে কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্রটির মতো করে পাই। আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b. যেহেতু এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3b into a plus b, আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র মতো করে চিন্তা করে এখানে পরবর্তী লাইনটিকে লিখব a plus b whole cube minus 3ab into a plus b. এখানে আমরা এই এক্সের সাথে এক্সকে বাদ দিতে পারি, আর এখানে আছে x plus 1 by x. আমরা এখানে এক্স প্লাস 1 বাই এক্সের মান পেয়েছি 6, এই 6কে আমরা এখানে বসিয়ে দিব, তাহলে 6 বাইরে আছে whole cube minus 3 x plus 1 by এক্সের মান হচ্ছে 6, 6 কিউব সমান হচ্ছে 216 মাইনাস এই 3-এর সাথে 6কে গুণ করলে 18। এখন আমরা এই 216 থেকে 18কে যদি মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো 198। এই 198 হচ্ছে আমাদের গ নাম্বারের যে রাশিটি আছে এই রাশিটির নির্ণয় মান। তাই আমরা এখানে নিচে লিখে দিব, সুতরাং নির্ণয় মান 198। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই গ নাম্বারের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও কোনো সৃজনশীলের সমাধান দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।